মেয়ের সঙ্গে দেখা করতে এসে শ্বশুরবাড়ির লোকেদের হাতে আক্রান্ত হলেন বাবা। শুক্রবার ঘটনাটি ঘটেছে মালদার চাঁচলের নদীশিক এলাকায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা রমজান আলীর সঙ্গে বছর দেড়েক আগে বিয়ে হয় আজিনার। দাবি অনুযায়ী পণের কিছু টাকা বাকি থাকায় তা নিয়ে চলত অত্যাচার। সম্প্রতি তাদের শিশু সন্তান অসুস্থ হয়। অভিযোগ, হাসপাতালে ভর্তি করানোর পরেও চিকিৎসার জন্য প্রয়োজনীয় খরচ দিচ্ছিল না রমজান। আর এই নিয়ে এদিন জামাইয়ের সঙ্গে দেখা করতে যান আজিনার বাবা আজিদ হোসেন। এই নিয়ে বিবাদ শুরু হলে আজিনার ওপর শুরু হয় অত্যাচার। মেয়েকে বাঁচাতে গিয়ে রমজান আলী এবং তার বাবার দ্বারা হাসুয়ার আঘাতে আক্রান্ত হন আজিদ। জখম আজিদকে প্রথমে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল এবং পরে মালদা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। আর এই ঘটনায় স্বামী এবং শ্বশুরের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেছে ওই গৃহবধূ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
জলাটা উঠে যাবে আস্তে আস্তে।
সর।
আগে এনএস দে, আগে এনএস দে, যতটা উঠবে উঠুক, না উঠলে কোনো অসুবিধা নেই।
আমার স্বামী আমার উপর অত্যাচার করতো, নারী নির্যাতন করতো। তো বাবাকে বলেছিল, বাবা গেছিল আমার বাড়িতে বলার জন্য কেন এরকম করছো। তো আমার বাবাকে ধরে মেরেছে, মানে গালায় মারা যেত হাসপাতাল। তো বাবা হাত দিয়েছে, হাত ছেড়ে ছেঁকেছে, তো হাতে লেগে গেছে, হাতে নাচ কেটে গেছে। বাবা এখন মরা মরা অবস্থা। বাবাকে মালদা এডমিট করতে বলেছে।
মারলো আপনার বাবাকে?
আমার বাবাকে আমার শ্বশুর, আমার স্বামী, আমার শ্বশুর মেরেছে হাসপাতাল। এর আমি শাস্তি চাই।
মারলো
আমার বাবা শুধু বলতে গেছিল আমার মেয়ের সাথে কি হতো না এত অত্যাচার করে কিছু।
কি আপনার সঙ্গে?
আমার ছেলেকে হসপিটালে ভর্তি করেছিলাম, মানে আমার ছেলে, আমার স্বামী আমার ছেলেকে ফেঁকে দিয়েছিল। তো মালদা নার্সিংহোমে ভর্তি করেছিলাম, ওখান থেকে ঠিক হয়ে এসেছে। আমার বাবা রেখে এসেছিল। তো ওই কথা নিয়ে ঝগড়া, কি তোর বাপের টাকা হয়েছে, তোর বাবা ভর্তি করেছে। মরা মরা অবস্থায় আমি শাস্তি চাই আর কিছু না।
আপনার।
ছানি।